আসসালামু আলাইকুম, P G C B technical attendant model test সাথে আপনাকে স্বাগতম। আজকে আমরা সাত নম্বর মডেল টেস্টটি দিব। তো আশা করছি সবার প্রিপারেশন খুবই ভালো আছে, হাতের সময় একদম নেই। এই শেষ মুহূর্তে আপনারা রিভিশন দিতে থাকবেন। তো চলুন শুরু করি। আর নতুনদের উদ্দেশ্যে বারবার বলছিলাম যে কিভাবে মডেল টেস্টে অংশগ্রহণ করবেন। আপনার খাতা নেবেন, এক দুই দুই তিন এভাবে লিখে এ বি সি এভাবে যেটা সঠিক মনে হবে লিখবেন, সঠিক হলে টিক দিবেন আর ভুল হলে ক্রস দিয়ে লাস্টে যোগ করবেন কত মার্কস পেলেন আর কি। এখানে কোনো নেগেটিভ মার্কস নেই, পঞ্চাশ মার্কের জন্য প্রত্যেক প্রশ্নের জন্য একটি করে মার্কস। একটা বিষয় অবশ্যই আপনারা কমেন্টস বক্সে আপনাদের প্রাপ্ত স্কোর লিখে দিবেন আর কি। তো চলুন শুরু করি। শেষের কবিতা পুস্তকটি কোন শ্রেণীর সাহিত্যকর্ম? কাব্যগ্রন্থ, সাহিত্যকাব্য, কাব্যনাট্য, উপন্যাস। সঠিক উত্তর হচ্ছে ডি, উপন্যাস। উপন্যাস। স্বকীয় শব্দটির বিপরীত শব্দ কোনটি? স্বকীয় বিপরীত শব্দ হচ্ছে পরকীয়। সঠিক উত্তর ডি। নিচের কোন বানানটি শুদ্ধ? শীতাতপের শুদ্ধ বানান কোনটি? সঠিক বানান হচ্ছে এ নাম্বার, শীতাতপ, সয়দিকার তয় তয়াকার তপ, শীতাতপ। অর্বাচীন শব্দের সমার্থক শব্দ কোনটি? অর্বাচীনের সমার্থক হচ্ছে কি? মূর্খ। সঠিক উত্তর ডি। বালির বাঁধ বাগধারাটির অর্থ কি? সঠিক উত্তর হচ্ছে কি? বি নাম্বার, ক্ষণস্থায়ী। বালির বাঁধ ক্ষণস্থায়ী। অত্যাধিক এর সন্ধি বিচ্ছেদ কোনটি? অত্যাধিক, এটা খুবই গুরুত্বপূর্ণ, বারবার আসে পরীক্ষায়। অত্যাধিকের সন্ধি বিচ্ছেদ হচ্ছে অতি যোগ অধিক, অতি যোগ অধিক, অত্যধিক। যার আকার কুৎসিত এক কথায় প্রকাশ করুন। যার আকার কুৎসিত এক কথায় হচ্ছে, সঠিক উত্তর হচ্ছে ডি, কদাকার। বিষাদ সিন্ধু কোন সমাস? বিষাদ সিন্ধু কোন সমাস? রূপক কর্মধারায়, উপমান কর্মধারায়, দ্বিগু কর্মধারায়, উপমিত কর্মধারায়। সঠিক উত্তর হচ্ছে এ, রূপক কর্মধারায়। কোন বাগধারাটির অর্থ অন্যগুলো থেকে সম্পূর্ণ আলাদা? সঠিক উত্তর হচ্ছে ডি, ননির পুতুল। বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? অবশ্যই সি নাম্বার, চর্যাপদ। কোনটি কমন জেন্ডার? সঠিক উত্তর হচ্ছে B, baby. B C stands for, বিসির ফুল মিনিংটা কি বলেন তো? সঠিক উত্তর হচ্ছে বি, বিফোর ক্রাইস্ট।
Find the correct spelling, সঠিক বানান কোনটি? ব্যুরোর সঠিক বানান হচ্ছে A number, B U R E A U, bureau. The singular form of agenda, এজেন্ডার singular form কি? সঠিক উত্তর হচ্ছে A, agendum. He is dash F R C S, N, he is an F R C S. সঠিক উত্তর হচ্ছে এ। আপনারা ভাওয়েলের মানে এই আর্টিকেলের ক্ষেত্রে চিন্তা করবেন, মানে অক্ষর দিয়ে চিন্তা করবেন না আর কি, এটা চিন্তা করবেন সাউন্ডস দিয়ে। F R C S, F এর জন্য এফ এ এফ, তাই না? তাহলে এখানে কিন্তু এ আছে আর কি, এটা আপনারা থিঙ্ক করবেন। আচ্ছা, let dash go there, let dash go there, সঠিক উত্তর হচ্ছে কি? সঠিক উত্তর হচ্ছে ডি। হ্যাঁ, you and, you and হচ্ছে হার, লেটের পরে কি সবসময় প্যাসিভ ফর্মে বসে সাবজেক্টগুলো। শর্টলি মিনিং এর, shortly means, shortly means, shortly মানে কি বোঝায় বলেন তো? শর্টলি, শর্টলি মানে কি? রাইট, সঠিক উত্তর হচ্ছে B, soon. Shortly means soon. Antonym of famous, ফেমাসের antonym কি? ফেমাসের অ্যান্টোনিম হচ্ছে obscure, C number obscure. He died dash his country, he died dash his country, died for, right, died for, he died for his country. The plural of thesis, থিসিসের plural কি? সঠিক উত্তর হচ্ছে বি, থিসিস। আচ্ছা, একুশ নম্বর, ক ও খ এর বেতনের অনুপাত সাত is to পাঁচ, ক খ অপেক্ষা চারশো টাকা বেশি বেতন পেলে খ এর বেতন কত? সঠিক উত্তর হচ্ছে বি নাম্বার, এক হাজার টাকা। প্রশ্নগুলো আপনারা ম্যাথের প্রশ্নগুলো চাইলে পজ করে সলিউশন করতে পারেন, দেন অ্যান্সার মিলিয়ে দেখতে পারেন। সমানুপাতের দ্বিতীয় ও তৃতীয় রাশিকে কি বলে? মধ্যরাশি, প্রাপ্ত রাশি, মিশ্র রাশি, ক্রমিক রাশি। মধ্যরাশি। চিনির মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়াতে একটি পরিবার চিনি খাওয়া এমনভাবে কমালো যে চিনি বাবদ ব্যয় বৃদ্ধি পেল না। ওই পরিবার চিনি খাওয়ার খরচ শতকরা কত কমিয়েছিল?
সঠিক উত্তর হচ্ছে কি বলেন তো, কোনটা? A B C D. সঠিক উত্তর হচ্ছে বলে দিচ্ছি ডি, বিশ পার্সেন্ট। এটা খুবই কমন একটা ম্যাথ, অনেক পরীক্ষায় এসেছিল বিসিএস সহ। আচ্ছা, একটি বই চল্লিশ টাকায় বিক্রি করলে বিশ পার্সেন্ট ক্ষতি হয়, কত টাকায় বিক্রি করলে চল্লিশ পার্সেন্ট লাভ হয়? সঠিক উত্তর হচ্ছে বলে দিচ্ছি সি, সত্তর টাকা। দুই ব্যক্তি একটি কাজ একত্রে আট দিনে করতে পারে। প্রথম ব্যক্তি একাকী কাজটি বারো দিনে করতে পারে, দ্বিতীয় ব্যক্তি একাকী কাজটি কত দিনে করতে পারবে? সঠিক উত্তর হচ্ছে কি বলেন তো, এটা আপনারা একটু করার ট্রাই করেন। সঠিক উত্তর হচ্ছে এ, চব্বিশ দিন। এক ব্যক্তি চাল বিক্রয় করে দেখল যে পঁচিশ কেজি চালের বিক্রয় মূল্য বিশ কেজি চালের ক্রয় মূল্যের সমান, তার শতকরা কত ক্ষতি হলো? সঠিক উত্তর হচ্ছে বি, বিশ পার্সেন্ট। যদি পাঁচটি বিড়াল পাঁচটি ইঁদুর ধরে পাঁচ দিনে, তাহলে একশোটা বিড়াল একশোটা ইঁদুর ধরবে কত দিনে? রাইট, সঠিক উত্তর হচ্ছে পাঁচ দিনে। আঠাশ নম্বর, দুই থেকে শুরু করে পরপর পাঁচটি জোড় সংখ্যার গড় কত হবে? সঠিক উত্তর হচ্ছে সি, ছয়। কোনো শ্রেণীতে বিশ জন ছাত্রের বয়সের গড় দশ বছর, শিক্ষক সহ তাদের বয়সের গড় বারো বছর হলে শিক্ষকের বয়স কত? সঠিক উত্তর হচ্ছে বাউন্ন বছর, ডি। সিএফসি কি ক্ষতি করে আর কি? বায়ুর তাপ বৃদ্ধি করে, ওজোন স্তর ধ্বংস করে, অ্যাসিড বৃষ্টিপাত ঘটায়, রক্তের অক্সিজেন পরিবহন ক্ষমতা হ্রাস করে। সঠিক উত্তর হচ্ছে বি, ওজোন স্তর ধ্বংস করে। শূন্য মাধ্যমে নিচের তিনটি বস্তুকে একসঙ্গে ছেড়ে দিলে কোনটি আগে মাটিতে পড়বে? পাথর, সবকটি একসঙ্গে, কাঠ, পালক। সবকটি একসঙ্গে পড়বে আর কি। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র হচ্ছে কি? ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র হচ্ছে সিসমোগ্রাফ। সঠিক উত্তর হচ্ছে সি, সিসমোগ্রাফ। ব্রহ্মপুত্র নদ হিমালয়ের কোন শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে? ব্রহ্মপুত্র নদ হিমালয়ের কোন শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে? সঠিক উত্তর হচ্ছে এ, কৈলাস।
বন্দর আব্বাস কোন দেশের সমুদ্র বন্দর? আব্বাস সমুদ্র বন্দর এটা কোন দেশের? সঠিক উত্তর হচ্ছে ইরান, ইরানের সমুদ্র বন্দর। কোন আমলে বাংলা গজল ও সুফি সাহিত্যের সৃষ্টি হয়? সঠিক উত্তর হচ্ছে বি হোসেন শাহী। বাংলাদেশের ঘোড়ার ডাকের প্রচলন করেন কে? ঘোড়ার ডাকের প্রচলন করে শেরশাহ। সঠিক উত্তর হচ্ছে বি শেরশাহ। পূর্ব বাংলায় যুক্তফ্রন্ট মন্ত্রিসভার প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? এ কে ফজলুল হক। সঠিক উত্তর হচ্ছে এ এ কে ফজলুল হক। পিজিসিবি বিদ্যুৎ সঞ্চালন লাইনের মাধ্যমে বিদ্যুৎ পরিবহন করে কোন ভোল্টেজে? পিজিসিবি বিদ্যুৎ সঞ্চালন লাইনের মাধ্যমে বিদ্যুৎ পরিবহন করে কোন ভোল্টেজে? লো ভোল্টেজে, মিডিয়াম ভোল্টেজে, হাই ভোল্টেজে, আলট্রা হাই ভোল্টেজে। সঠিক উত্তর হচ্ছে সি হাই ভোল্টেজে। নিম্নলিখিত কোনটি বিদ্যুৎ পরিবাহী পদার্থের উদাহরণ? কাঠ, তামা, প্লাস্টিক, কাচ। সঠিক উত্তর হচ্ছে কি বি নাম্বার কপার বা তামা। ট্রান্সফরমারের মূল কাজ কি? বিদ্যুৎ উৎপাদন করা, ভোল্টেজ লেভেল পরিবর্তন করা, বিদ্যুৎ সংরক্ষণ করা, তাপ পরিবহন করা। সঠিক উত্তর হচ্ছে বি ভোল্টেজ লেভেল পরিবর্তন করা। ব্রহ্মপুত্র কোথায় বাংলাদেশে প্রবেশ করেছে? সঠিক উত্তর হচ্ছে ডি কুড়িগ্রামে। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি কোথায় অবস্থিত? এটা সবাই জানেন আশা করছি। সঠিক উত্তর হচ্ছে বি সাভারে। বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশের অভিষেক হয় কোন সালে? উনিশশো নিরানব্বই সালে। কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হয় কত বছর পর পর? সঠিক উত্তর হচ্ছে সি চার বছর পর পর। আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? আইফেল টাওয়ার অবস্থিত প্যারিসে। দ্বিতীয় বৃহত্তম মহাসাগর কোনটি? দ্বিতীয় বৃহত্তম মহাসাগর হচ্ছে আটলান্টিক মহাসাগর।
বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর কোন সেক্টরের অধীনে ছিল? বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর কোন সেক্টরের অধীনে ছিল? সঠিক উত্তর হচ্ছে বি, দুই নম্বর। অপারেশন সার্চলাইট চালু হয় কখন? অপারেশন সার্চলাইট চালু হয় বা অপারেশন সার্চলাইট কবে সংঘটিত হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে সি, পঁচিশে মার্চ। পঁচিশে মার্চকে কিন্তু কালো রাতও বলা হয় আর কি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই ছিল আমাদের মডেল টেস্ট সেভেন আর কি। তো আশা করছি আপনারা খুব ভালোভাবে এটা শেষ করতে পেরেছেন এবং অবশ্যই আপনাদের যে মার্কস পেয়েছেন সেটা কমেন্টস বক্সে লিখবেন কাইন্ডলি। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে সাবস্ক্রিপশন করে নেবেন। সাবস্ক্রাইব বাটনে চাপ দিলে সাবস্ক্রিপশন হয়ে যাবে। তো আপনার সফলতা কামনা করে এখানেই শেষ করছি। আশা করছি পরীক্ষাটি খুব ভালো দিবেন। আগামীকাল পরীক্ষা, মাথা ঠান্ডা রেখে সবাই পরীক্ষা দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।